বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আজকে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান science and technology university, যেটা গোপালগঞ্জে অবস্থিত, এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক কত পজিশনে কোন সাবজেক্টটা গত বছর পেয়েছিল সেটা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো আপনারা দেখলাম অনেকেই কমেন্ট করছেন যে ভাই আপনি এইটা, তারপরে আমাদের পাবনা বিজ্ঞান প্রযুক্তি, এইগুলো নিয়ে একটু তাড়াতাড়ি ভিডিও করেন, আপনি ভিডিও না করলে আমরা চয়েস দিতে পারতেছি না। তো তাদের উদ্দেশ্যে বলবো যে দেখেন আঠাশ তারিখ পর্যন্ত শেষ সময় আছে, আপনারা ছাব্বিশ তারিখে করিয়েন। তার আগে আমরা ইনশাল্লাহ কুমিল্লা থেকে শুরু করে আপনার যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি ওইটাও দিয়ে দিব। আর যারা অন্য অন্য ভিডিও দেখেন নাই, সাস্ট, খুলনা, যশোর, এইগুলো প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলেন কথা না বলে শুরু করি। এইখানে আসলে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাটমার্ক আসলে এত সঠিকভাবে পাওয়াটা আমার জন্য অনেক কঠিন। তো যেগুলো পেয়েছি আমাদের এখানে চোদ্দটা ডিপার্টমেন্ট নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো কথা শুরু করার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, এক মিনিট সময় নিয়ে শুনবেন। মনে রাখবেন যে এই দুনিয়াতে আপনি অনেক সহজে মানুষকে ঠকাইতে পারবেন, ঠিক আছে, কিন্তু ঠকানোর পরে আল্লাহর তরফ থেকে যেই জিনিসটা পারবেন, মানে যেই জিনিসটা আল্লাহ আপনাকে দিবে সেটা হজম করা অনেক কঠিন। কারণ অন্যের জন্য কুয়া যদি আপনি খনন করেন, ওই কুয়াতে দেখবেন আপনি নিজে পড়বেন। এই কথাগুলো কেন বলতেছি, অবশ্যই কোনো পয়েন্ট আছে। ইন ফিউচারে আপনারা ইউনিভার্সিটি লাইফে উঠবেন, মনে রাখবেন আপনারা সিনিয়র হবেন, তো আপনাদের যারা জুনিয়র থাকবে তাদের উপর অনেক ধরনের অত্যাচার করবেন। তারপরে আপনি যখন হলে থাকবেন, হলে থাকলে দেখবেন হল কমিটি হবে, হলের ম্যানেজার হবে, হ্যাঁ, এর থেকে শুরু করে অনেক বিষয় হবে। তো দেখা যায় যে অনেক টাকা পয়সা লেনদেন, হ্যাঁ, অনেক সময় ধান্দা করে। কথা বুঝতে পারছেন? তো এই জিনিসটা তারা মনে করে যে আমি এই যে টাকাটা ধান্দা করলাম বা আমি হল কমিটির ম্যানেজারের সদস্য, হ্যাঁ, এইটা হয়তো বা জুনিয়র বোঝে না, জুনিয়র সবই বোঝে। এই কথাগুলো অবশ্যই অন্য কেউ বলবে কি না বলবে এটা আমার দেখার বিষয় না। দুই একটা কথা আপনাদের উদ্দেশ্যে এই জন্যই বলা, কারণ আপনারা একটা সময় সিনিয়র হয়ে যাবেন। আমি হয়তো বা দশ দিন ভিডিও করবো আপনাদের নিয়ে, তো তারপর আপনারও প্রয়োজন শেষ, আমারও প্রয়োজন শেষ, আপনাদের আমার ভিডিও আর দেখবেন না। কিন্তু এই জিনিসগুলো অ্যাটলিস্ট মনে থাকবেন, মনে রাখবেন এবং সবসময় মনে করার চেষ্টা করবেন যে আল্লাহ তাআলা সবই দেখতেছে। আপনি ওই দুই টাকা হল কমিটি মাইরে কোনো লাভ হবে? এছাড়া আরো অনেক ধরনের মানে আপনি মানুষের হক মারতে পারবেন। ওই যখন সিনিয়র হবেন, যখন ক্যাম্পাসে জুনিয়র আসবে, জুনিয়ররা তো ফার্স্টে হল সিট পায় না, হলের বাহিরে সিট নিয়ে থাকে। তখন কি করে এই এরা আট হাজার টাকার ফ্ল্যাট ভাড়া এরা বারো হাজার টাকা করে রাখে জুনিয়রদের কাছ থেকে। জুনিয়র তো একটা সময় ঠিকই টের পায় যে ভাইরা আমাদের থেকে বেশি রাখতেছে, এতে কি আপনাদের ইমেজ ভালো হয়? ভালো হয় না। তো আপনারা ধরেন আমার তো অনেক জুনিয়র, আপনারা একটা সময় সিনিয়র হবেন, এই কথাগুলো অ্যাটলিস্ট মনে রাখবেন যে একটা ভাই ছিল এইসব কথা বলতো। কথা বুঝতে পারছেন? বাস্তবতা অনেক কঠিন। আপনি হালাল পথে চলবেন না হারাম পথে চলবেন আপনার নিজের বিষয়, কিন্তু মনে রাখবেন যে ওই যে জুনিয়র, হ্যাঁ, সবই কিন্তু বুঝে। একটা ছেলে ভার্সিটি চান্স পাইছে, আপনি ওরে ঠকাচ্ছেন আর ও টের পাবে না, সবই টের পাবে। চলেন শুরু করি। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে রেখেন আর পেজে যুক্ত থাকেন। প্রথমে আমরা আলোচনা করি এখানে ফার্মেসি ডিপার্টমেন্ট। গত বছর ফার্মেসি ডিপার্টমেন্টের কাট মার্ক ছিল পঞ্চান্ন প্লাস। তার থেকে একটা অনুপ্রাণের মানে আপনাকে ইন্সপায়ার করি একটা বিষয় যে দেখেন সাতাশ হাজার পজিশন নিয়ে ফিশারিসে, সরি ফিশারিস নেট হচ্ছে ফুড ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ ফুড ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু লাস্ট ইয়ারও কিন্তু পড়ছে সাতাশ কে প্লাস মাইনাস, মানে সাতাশ হাজার থেকে একটু বেশি হতে পারে, কমও হইতে পারে, প্লাস মাইনাস দ্বারা আমি এই জিনিসটাই বুঝাইছি। আচ্ছা, তো আমি একটু দেখাই, এখানে আছে সিএসসি।
সিএসসিতে লাস্ট হচ্ছে আপনার বারো হাজার পজিশনেও কিন্তু নিয়েছিল, একান্ন ছিল cut mark. Electrical and electronic engineering triple E সতেরো হাজার পজিশনে আটচল্লিশ প্লাস মাইনাস ছিল কিন্তু। আর এইবার তো অনেক নিবে, ঠিক আছে, সাঁত্রিশ সাতত্রিশও পাইতে পারেন যদি একটু ভালোভাবে ইউনিভার্সিটি এবং সাবজেক্টটা সুন্দরভাবে দিতে পারেন। ওকে, এরপরে আসে হচ্ছে আপনার বিজি, হ্যাঁ, এটা বাংলাদেশের সব থেকে ডিমান্ডেবল একটা সাবজেক্ট, কিন্তু এটার জব সেক্টর কিন্তু নাই। Biotechnology and genetic engineering, জিন তত্ত্ব নিয়ে যারা পড়াশোনা করে, তো আলহামদুলিল্লাহ ভালো সাবজেক্ট এটা, বাংলাদেশে না থাকলেও দেশের বাইরে অনেক চাহিদা। তেরো হাজার পজিশন প্লাস মাইনাস, তেরো হাজার বেশি কম হতে পারে, পঞ্চাশ প্লাস মাইনাস ছিল। এরপর আসে এগ্রিকালচার, এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটা আপনার জন্য কাজে দিবে। এগ্রিকালচার তেরো হাজার প্লাস মাইনাস ছিল পজিশন, পঞ্চাশ প্লাস মাইনাস, হ্যাঁ প্রত্যেকটাই পঞ্চাশ প্লাস মাইনাস, কারণ এত এক্সাক্টভাবে পাওয়াটা অনেক বেশি কঠিন। এরপর আছে এএসভিএম ফিশারিজ, ফিশারিজ কিন্তু বাংলাদেশে অনেক ডিমান্ড, হ্যাঁ, এবং এটার জব সেক্টর অবশ্যই আছে, এবং এদের জন্য আলাদাভাবে কোঠা আছে, কোঠা বিসিএসএ বলেন এগ্রিকালচার, হ্যাঁ এটা এগ্রিকালচার, এগুলোর অনেক ডিমান্ড। এই কারণে দেখবেন মানুষ, আমার স্টুডেন্ট, আমি অনেকবার গল্প করছি যে ওর কিন্তু বাংলাদেশের অনেক ইউনিভার্সিটিতে হয়েছে গুচ্ছ, ঢাকা ইউনিভার্সিটিতে আঠাশশো পজিশন, রাজশাহী ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট আসছিল, কিন্তু এখনো ময়মনসিংহ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, মানে গুচ্ছের এগ্রিকালচারে, হ্যাঁ। তো এই হচ্ছে কথা। তারপর আছে এই যে বিএমবি, হ্যাঁ আপনার বায়োলজিক্যাল, আরে বিএমবি ভুলে গেলাম, মলিকুলার বায়োলজি, মলিকুলার বায়োলজি আর বিতে যেন কি ভুলে গেছি, দেখছেন আসলে এত ফুল মিনিং মনে রাখা অনেক কষ্ট। হ্যাঁ ইএসডি আছে, হ্যাঁ এনভায়রনমেন্ট সায়েন্স অ্যান্ড কি যেন ভুলে যাই এরকম, বুঝতে পারছেন আমার ব্রেন এরকমই। আচ্ছা তারপরে দেখেন এফই, হ্যাঁ এটা হচ্ছে food science, F S E হবে, হ্যাঁ ফুড সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তারপর আছে বোটানি, বোটানিতে হচ্ছে পঁচিশ হাজার প্লাস মাইনাস ছিল, পাঁচচল্লিশ কাটমার্ক ছিল। কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাটিস্টিক্স, মনে রাখবেন স্ট্যাটিস্টিক্সের আমি এর আগে একজন আমাকে দেখলাম মেসেজ করছে যে ভাই স্ট্যাটিস্টিক্সে আসলে ব্যাংক ছাড়া অন্য কি কোনো জব আছে? আছে, হ্যাঁ নাই তা না, কিন্তু আমি তো সবসময় বলছি যে ব্যাংকে জব করা হারাম, সেটা ইসলামিক ব্যাংক হোক আর যে কোনো ব্যাংক হোক। যদিও ইসলামিক ব্যাংক চেষ্টা করে হালালভাবে চলার, ওরা কিভাবে চলে, ধরেন একটা জিনিসের দাম হচ্ছে দশ টাকা, আপনাকে ঋণ যদি দেয় তাহলে দশ টাকা দিলে আপনাকে বারো টাকা দিতে হবে, ঋণ যেহেতু নিছে। ওরা কি করে, ওরা বারো টাকাই রাখবে। এই দশ টাকা বিষয়টাকে আরো সহজে বলি, ধরেন একটা বাইক আছে, বাইক, হ্যাঁ একটা বাইক আছে, এই বাইকের দাম হচ্ছে দশ টাকা, বাইকের দাম দশ টাকা, তো আপনি ব্যাংক থেকে দশ টাকা লোন নেবেন, ব্যাংক থেকে দশ টাকা লোন নিলে ব্যাংকে তো আপনার আবার বারো টাকা দেওয়া লাগবে, তাই না, দুই টাকা বেশি দিতে হবে। তখন ওরা কি করে, ওরা আপনার সাথে আসবে, এসে এই বাইকটার দাম দশ টাকা, ওরা বারো টাকা রাখবে। হ্যাঁ আপনাকে বলবে যে এই যে বারো টাকা তুমি আমাকে দিবা আস্তে আস্তে, এবার বুঝতে পারছেন? তো এইভাবে চেষ্টা করে। তো আজান দিচ্ছে, সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যাজ এ মুসলিম হইলে অবশ্যই চেষ্টা করবেন আসলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়া, অন্য ধর্মাবলম্বীর প্রতি অনেক বেশি রেসপেক্ট। ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। সালামু আলাইকুম।